আসসালামু আলাইকুম বন্ধুরা, শরীফ ভাই নামে কুড়িগ্রাম থেকে এক ভাই 25 কেজি জিরো চিপস অর্ডার করছিল আমাদের কাছে এবং 5 কেজি মশলা অর্ডার করছিল। আমরা কিন্তু তার পার্সেলটা রেডি করতেছি। শুধু শরীফ ভাই না, আমাদের কাছে আরও অনেকে এরকম পার্সেল চেয়ে থাকে বা আমাদেরকে মশলা নেয়, চিপস নেয়, প্যাকেট নেয়। যেমন ইকবাল ভাই নামে এক ভাই, সে মাল অর্ডার করছে 5 কেজি জিরো চিপস, 5 কেজি ডংডং চিপস এবং 5 কেজি বাটি চিপস এবং 3 কেজি মশলা। বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেন বা মনে মনে ভাবেন যে ভাই কি আসলেই কি ভাইয়ের কাছে যদি কোনো কাঁচা মাল, পলি বা মশলা আমরা অর্ডার করি বা টাকা অ্যাডভান্স করি, ভাই কি আসলে মাল পাঠায় দেয় না টাকা মেরে দেয়? বন্ধুরা, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকে আমার এই সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা অনেকেই অনলাইনে বা অফলাইনে প্রতারিত হয়েছেন বা আপনারা বর্তমান বাংলাদেশ বা বিশ্বটাই হচ্ছে প্রতারণার যুগ, আপনি কিন্তু এর ভিতরে ভালো মানুষ খুঁজে বের করা বা আপনি ভালো মানুষ আইডেন্টিফাই করা কিন্তু খুব কঠিন। বন্ধুরা, আমি আপনাদের শুধু একটা উদাহরণ দিব বা একটা শুধু আমি একটা আপনার ইস্যু দিব। এই ইস্যু দিয়ে যদি আপনারা আসলে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন যে আমাদের থেকে যারা মাল অর্ডার করে বা যারা বিভিন্ন প্রকার চিপস, মশলা, পলি অর্ডার করে তারা কি আসলে এই মালগুলো হাতে পায় নাকি আমরা টাকা মেরে দেই। বন্ধুরা, আমরা যে চ্যানেল থেকে ভিডিও ছাড়ি এটা কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমরা কিন্তু অন্য কারো চ্যানেলে টাকা দিয়ে ভিডিও স্পন্সর করি না বা আমরা কিন্তু এই ভিডিওটা ইউটিউবের কিন্তু ডলার দিয়ে স্পন্সর করি না। আমাদের এটা অফিসিয়াল চ্যানেল এবং আমাদের এই চ্যানেলের শুরু থেকে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের এই চ্যানেলের শুরুর ডেসক্রিপশন থেকে আজকে এই ভিডিওটা যে আপলোড হয়েছে এই পর্যন্ত সব ভিডিওতে কিন্তু আমাদের এই একটা নাম্বারই দেওয়া, শুধু 47 নাম্বার। আপনাদের যদি আমি 2, 4, 500 টাকা অ্যাডভান্স নিয়ে যদি মেরে দিতাম বা আমরা বাটপারি করতাম তাহলে কিন্তু আমরা প্রতি নতুন নতুন ভিডিওতে আমরা কিন্তু নতুন নতুন নাম্বার দিতাম। যেমন একজনের সাথে বাটপারি করার পর সেই নাম্বারটা আমরা বন্ধ করে রাখতাম। বন্ধুরা, আর একটা মানুষের সাথে কিন্তু 2 মিনিট কথা বললেই বোঝা যায় সে কি বাটপার না ভালো। আর আপনারা যারা আমাদের কাছে এরকম বস্তা ধরা চিপস নিতে চান বা বিভিন্ন প্রকার এই চিপসের মশলা, কেমিক্যাল সম্পর্কে জানতে চান বা আপনি বিভিন্ন প্রকার আচারের মশলা, আচারের কেমিক্যাল বা আপনি পাস্তা, এই বিভিন্ন প্রকার চিপস এগুলো নিয়ে কাজ করতে চান, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই মালগুলো নিয়ে সহজেই কিন্তু আপনার এলাকায় ছোটো একটা কারখানা গড়ে উঠাতে পারেন। বন্ধুরা, আপনাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে টমেটো স্পাইসি ফ্লেভারের মশলা, এই চিকেন ফ্লেভারের মশলা, বারবিকিউ ফ্লেভারের মশলা। আপনারা যারা আমাদের কাছে এই মশলাগুলো নেবেন এবং এখানে কিন্তু এই যে আমি যে মালগুলো বুকিং দিলাম, এই তিনটা ভাই আমাদের কাছে আজকে মাল অর্ডার করছিল, এখানে আমরা তিনটা পার্সেল কিন্তু স্টেড ফাস্টে বুকিং দিলাম। বন্ধুরা, স্টেড ফাস্টে কিন্তু আমার মার্চেন্টাইজের অ্যাকাউন্ট আছে, আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারে মাল।